Welcome T Sarkar Blog. শুরু করছি আজকে একটা অন্য এপিসোড। এপিসোড বলতে এটাই, আমি আমার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম একটা নতুন একটা সন্ধানে। সন্ধান কোথায় যাব সব দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। সত্যি এটা আমার সেই বন্ধু, যেই বন্ধু কিন্তু আজকে থেকে পরিচয় না, সেই স্কুল থেকে পরিচয়, সেই বন্ধু। যেখানে এসে গাড়িটা ল্যান্ড করলাম, এটা হচ্ছে সেই জায়গা যেটাকে বলা হয় বাদকুল্লা নপুকুর রোড। এখানে তোমার ফুল বিক্রি হয়, সেই জায়গাটা এখন আপাতত বন্ধ আছে, জায়গাটা পরিবর্তন হয়েছে, সব দেখাবো। দেখো মানুষ তো পরিবর্তনশীল, জায়গা তো পরিবর্তন অবশ্যই হবে, কী বলো গাইস? আর যেই বন্ধুটা দেখতে পাচ্ছ আমার সঙ্গে আছে, এই বন্ধুর বিয়ে আমার বিয়ে একই দিনে হয়, সেই জন্য কেউ কারোর বিয়েতেও যেতে পারেনি। খুব এটা অদ্ভুত লাগলো, সত্যির বাস্তব কথাটা আজকে বললাম। আর আমরা খুবই একসঙ্গে ঘুরতে খুব কম বেড়াই, আজকে ঘুরতে পেলাম বহুদিন পর। বহুদিন পর বলতে আজকে দুই বন্ধু ঘুরতে পেরেছি প্রায় ধরতে গেলে বছরখানিক পরে। দেখো ও কাজে ব্যস্ত, আমিও কাজে ব্যস্ত, বাট তবু তো হয় না, তবু তো আসতে হবে বলো, ঠিক না? তাও আজকে চলে আসলাম ব্যস্ততার মধ্যে দিয়ে দুজনে মিলে। এখন সামনে কোথায় যাবো সব দেখাবো। আমার একটা রিপোর্ট দিয়ে আছে একটা বাড়িতে, সেটা মামা হয় আমার, সামনে যাবো সেই বাড়িটায় রিপোর্ট দিতে। তোমরা দেখবে কেমন লাগছে আজকের দিনটা। সত্যি আমরা বেরিয়েছি দুপুর টাইমে। হ্যাঁ, এবার যেহেতু বললাম রিপোর্ট তো একটা বাড়িতে, তাই চলে এসেছি সেই বাড়িটায় রিপোর্ট দেওয়ার উদ্দেশ্যে নিয়ে। দেখো আমি গেট খুলতে ব্যস্ত আছি, আর এই বন্ধুটা আমার রাস্তায় দাঁড়িয়ে আছে বাইক নিয়ে। দেখো আদৌ গেট খুলতে পারি কি না, এটা সেই গেট না বা গেট খুলে ফেললাম। হ্যাঁ দেখতেই পাচ্ছ আমি ঢুকে পড়লাম। এবার রিপোর্টটা দিয়ে বেরিয়ে পড়বো দুই বন্ধু মিলে আবার। দেখো দুই বন্ধু আবার বেরিয়ে পড়লাম অন্য উদ্দেশ্যে, কোথায় সব দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তোমরাই চলো আমরা সঙ্গে এগোবো। দেখো আসতে গিয়ে আবার গেট পড়লো, কী বলবো, সে যেতে গিয়ে গেট পড়লো, আসতে গিয়ে নয়। এখন যাচ্ছি শুভ কাজে, গেট পড়লো, বাট গেট কোনো ব্যাপার না, জীবনটা দেখো বাধা আসবে, তোমাকে অতিক্রম করতে হবে সমস্ত বাধা পেরিয়ে, তবে তুমি সাকসেস লাইফে। এবং ফলের দোকান, প্রচুর ফল রয়েছে, ভাবছি সবগুলো নিয়ে আসি, কিন্তু বাট টাকা পয়সা কাছে কিছুই নাই, অল্প কিছু নিয়ে আসি, সামান্য কিছু ঘুরবো বলে খাবো বলে। তো চলো কী করি সব দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। সামনে লরি যাচ্ছে, বোঝাই করা লরি, আমরা যাচ্ছি আস্তে আস্তে। তাও তো এখন দুপুর টাইমে ভিড়টা কম, তাই গেটটা পার করতে পারলাম, নাহলে খুব চাপ হয়ে যায় বাইক নিয়ে পার করা। আস্তে আস্তে পার করলাম। এই দেখো দেখতেই পাচ্ছ অনেকেই যাচ্ছে, আমরা এগোচ্ছি আস্তে আস্তে লক্ষ্যের দিকে, লক্ষ্য কোথায় সব দেখাবো। দেখো গাইস সেই স্কুল, যে স্কুল থেকে আমি মাধ্যমিক পরীক্ষায় দিয়েছি, এইচএস দিয়েছি, এই স্কুলে পরীক্ষা দিয়েছি, সেই স্কুল এটা। সেই স্কুলটা আস্তে আস্তে পার করছি। স্কুল মানে একটা স্মৃতি, আলাদা অনুভূতি সবই থাকে আমাদের মানুষের মধ্যে। এরকম আমরা আস্তে আস্তে পার করলাম, সেই খেলার মাঠটাও পার করলাম, তো ফলের দোকানও পার করলাম, রাস মাঠ, সেই মাঠটাও পার করলাম। এবার সামনে এগোবো ডান দিকে, এইটা হচ্ছে সেই টার্নিং পয়েন্ট, যেখান থেকে হচ্ছে অনেক কিছু দেখাবো এই রাস্তার মধ্যে দিয়ে। সবাই চলো, আমরা চলছি আস্তে আস্তে লক্ষ্যর দিকে, প্রায় চলে এসেছি আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ গাইস সামনে কেউ নেই, শুধু আছি আমরা বটে, আর পাখি আছে কিচিমিচি করছে হালকা, সাউন্ডটা হয়তো অতটা বেশি আসছে না। এই দেখো চলে এসেছি সেই জায়গাটায়, কোথায় প্রত্যেকেই দূর থেকে বলবে, কাছে আসলে তো বুঝতেই পারবে। এখন দূর থেকে প্রত্যেকেই বলে দাও গাইস, আগে কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট। এটা সেই জায়গা, এটা সেই একটা আশ্রম, কি বলবো, এই আশ্রমটা আসলেই একটা অনুভূতি, সত্যিই বলছি মনটা পুরো ছুঁয়ে যায়, দেখার মতন অতুলনীয়।
কুকুরটা ভয় পাচ্ছে, বাট ব্যাপার না, কুকুর চলে গেল। এ দেখো আশ্রম, এখানে পুজো হয় কখন বলো তো? যখন জল ঢালা হয় সেই মতো, যখন অনেক লোক আসে জল ঢালতে এখানে আশ্রমটায় অনেক মেলা হয় এখানটায়, বুঝতেই পারছো গাইস। মাঠটা পেরিয়ে আস্তে আস্তে যাবো, বুঝতেই পারছো চলে এসছে এখানটায়। এই দেখো অনেক কিছু আছে এখানে, সব দেখাবো। দেখো লেখাগুলো বুঝতে পারছি কি লেখা আছে এখানটায়, প্রত্যেকেই পড়ে পারলে দেখতে পারবে কি লেখা আছে। আমি তো পড়ে পড়ে ফেললাম, তোমরাই বলবে কি লেখা ছিল। এবার সামনে এগোবো আস্তে আস্তে। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটা সব জায়গায় থাকবে, এটা কখনো যাবে না। দেখো সামনে আমরা এগোচ্ছি, এটাই সঙ্গে যাবে হরিনাম। এবার দেখো আমরা চলে এসেছি সামনে কোথায়, দেখো তো, দেখো তো আমাকে চিনতে পারো কি না। এবার সামনে এগোবো আস্তে আস্তে। এটা শিশু উদ্যান, দেখতেই পাচ্ছ এই উদ্যানে এখন আমরা ঢুকবো। প্রবেশ মূল্য হ্যাঁ একদম বিনামূল্যে, না ঢুকলে হয়তো মিস করব, তাই ঢুকতে বাধ্য হলাম। তোমরাই বলবে আমাকে কেমন লাগছে। বিকেল হলে অনেকেই আসে, এখন তো দুপুর টাইম, তাই অনেকেই আসেনি, খালি আমরা এসেছি। বাট আজকে এসে মনে হচ্ছে ফাঁকা মাঠে গোল দিতে আসলাম, বাট কোনো ব্যাপার না, তবু খুব আনন্দ পেলাম। হয়তো কেউ নেই, আমরা তো আছি। আজকে আমি সাক্ষী থাকলাম এই আশ্রমের, যে আমরা এই সময় এসেছিলাম। তোমরাই বলবে যখন আসো, হ্যাঁ আসলে সত্যি বলছি মনটা খুব ভালো লাগবে। তো অবশ্যই বাদকুল্লায় আসলে তোমাকে আশ্রমে আসতেই হবে দেখার জন্য। অনেক কিছু হয়তো আছে, জানি না আজকে কত কি দেখাতে পারবো, কারণ আমার টাইম খুব শর্ট, আমার দোকানে যেতে হবে। আর দোকানে না গেলে পরে বুঝতেই পারছি ইনকাম হবে না, ইনকাম নাহলে ঘোরা হবে না। তাই প্রত্যেকেই বলছি ইনকামের সঙ্গে সঙ্গে কিন্তু সবই দরকার। হ্যাঁ টাকা কিন্তু খুব ইম্পর্টেন্ট জীবনে, পার্ট অফ লাইফ। প্রত্যেকেই বলছি জীবনে এক মনে চলো, দেখো সব কিছু ভালো হবে। এই দেখো চলে এসেছি আমরা এক মন নিয়ে, এখন চলে এসেছি আমরা আশ্রমের ভিতরে ঢুকবো। প্রবেশ মূল্য বিনামূল্যে, বাট তোমাকে চটি খুলে ভিতরে প্রবেশ করতে হবে, তাই করলাম। এবার দেখো সামনে কী কী ঠাকুর আছে সব দেখাবো, সবই বলছি। এখানে আজকে নাই আসতাম বুঝতেই পারতাম না এত সুন্দর পরিবেশ। আমি তো আগেও এসেছি, বাট আজকে তো ভিডিও করা হয়নি। আজকে আসলাম বহুদিন পর সত্যি কথা বলতে। এ দেখো সত্যি সব দেখার মতন, হ্যাঁ অতুলনীয় ঠাকুর সব রয়েছেন, সব দেখাবো আস্তে আস্তে। চলো আমরা এগোই। আর প্রত্যেকেই বলছি কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই বলবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবেন। আর আমার কথা মনে পড়লে অবশ্যই আমার ভিডিও বারবার দেখবেন। সবাই এখানে বসে আছে সাধুগণ, সবাই দেখছো, আমিও দেখছি। গাইস আজকে না আসলে সত্যি বুঝতেই পারতাম না এত কিছু রয়েছে এখানটায়। আশ্রমটা সত্যি বলছি আশ্রমটা খুব পবিত্র জায়গা। প্রত্যেকেই টাইম বের করলে পারলে আশ্রমে আসবে, যারা বাদকুল্লা থাকে বা যা আশ্রম যেখানে থাক না কেন, শুধু বাদকুল্লা বলে কথা নয়, সত্যি আশ্রমে আসলে মনটা শান্তি হয়ে যায়, শান্তিপ্রিয় জায়গা। তো অবশ্যই আরেকটা কথা বলছি, সুখ স্বপ্নে শান্তি শ্মশানে। তবু বলবো আশ্রমে অবশ্যই আসবে টাইম পেলে পরে গাইস, কেমন? চলো আস্তে আস্তে আমরা এগোই লক্ষ্যের দিকে। লক্ষ্য কী? এ দেখো এখানে ঠাকুর রয়েছে, ঠাকুরকে প্রণাম করব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ঠাকুর, বাহ ঠাকুর তো অবশ্যই ভালোই হয়। কেমন প্রত্যেকেই বলবে কেমন লাগছে আজকে ভিডিওটা, অবশ্যই বলবে। আমার সঙ্গে আছি, তোমরা ঠাকুর সঙ্গে চলো, আস্তে আস্তে সব দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। এখানে জিরো, বাট তবু দেখো আরও আছে, আরও আছে, সামনে এগোচ্ছে আস্তে আস্তে গুটি গুটি পায়ে। এ দেখো বাহ সুন্দর দেখার মতন। বা দেখো এখানে শিবলিঙ্গ রয়েছে, বা এটার নাম হচ্ছে, দেখতেই পাচ্ছ কী নাম লেখা আছে, এটা হচ্ছে ব্রজেশ্বর, বা thank you sorry Ratneshwar. সবার প্রত্যেকের নাম রয়েছে। এখানে জলেশ্বর, বা thank you so much guys.
চলো এগোচ্ছি আস্তে আস্তে। এটা হচ্ছে তারকেশ্বর। বাহ, দেখো প্রত্যেকের নাম রয়েছে, আমার জন্য প্রত্যেকের নাম থাকে, ঠাকুরের নাম রয়েছে, ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন দেবতা, সত্যি দেখার মতো। চলো গাইস দেখি সামনে কি আছে, সামনে কি আছে, সামনে আছে, সামনে আরও আছে। বাহ, এখানটাও ঠাকুর রয়েছে, ঠাকুর রয়েছে, ঠাকুর রয়েছে, দেখতেই পাচ্ছ। বা সুন্দর ঠাকুর। হ্যাঁ, তোমরাই বলবে কেমন লাগছে, কোন ঠাকুরটা বেশি ভালো লাগবে তোমাদেরকে প্রত্যেকেই বলবে। আশা করি সব ঠাকুরই ভালো। বা চলো গাইস আস্তে আস্তে যাই আমরা যে উদ্দেশ্যে। চলো গাইস দেখতেই পাচ্ছ। চলো সামনে একটা মন্দির আছে, নাম হচ্ছে আদ্যা মন্দির। এ দেখো সেই মন্দিরটা, এটা আদ্যা মন্দির। প্রত্যেকেই বলবে মন্দির এসে কেমন লাগলো গাইস। আমার তো খুব ভালো লাগলো সত্যি। মন্দিরে আসলে মনটা ভরে যায়, মানে আসলে মনটা ভরে যায়। আজকে আসলাম বহুদিন পর, এখান থেকে কিছু না কিছু অবশ্যই নিয়ে গেলাম। সেটা হচ্ছে কী বলতো, মধুর স্মৃতি, হ্যাঁ, যার সঙ্গে আজীবন থাকবে। এটা কিন্তু ভোলার নয়, এই দিনটা সত্যি ভোলার নয়। কেমন গাইস, প্রত্যেকে খেয়াল রাখবে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি কি করলাম বা ভিডিওর মধ্যে কী ছিল, এটা অবশ্যই গুরুত্ব দিয়ে মন দিয়ে দেখো। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
আর পাশে অবশ্যই থাকবো,
তোমাদের পাশে আমি আছি, থাকার চেষ্টা করবো। কেমন আজকে ভিডিওটা এখন। এবার চলো গাইস সামনে আমাদেরকে যাওয়া যাক, সামনে আরও কিছু রয়েছে দেখার মতন। চলো প্রত্যেকেই বলবে আজকে ভিডিওটা এখনও আছে বাকি। চলো দেখাচ্ছি, আস্তে আস্তে এগোবো, অনেক কিছু দেখা বাকি আছে এখনও, সব দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। আজকে ভিডিওটা অন্য ধরনের ভিডিও। চলো গাইস সামনে এগোনো যাক, আরও কিছু আছে। এই দেখো এখানে রয়েছে একটা পাদুকালয়ের ভিডিও, বুঝতেই পারছো চরণের ভিডিও। তার চরণে প্রণাম করলাম। এবার চলো আস্তে আস্তে এগোবো এই ভিডিওর মধ্যে দিয়েই। অনেক কিছু এখন দেখা বাকি আছে, শুধু এখানে পড়ে থাকলে হবে না। এরকম এটা হচ্ছে শ্রী তারামা মন্দির। চলো এখান থেকে আস্তে আস্তে আরও এগোই। একটু একটু হালকা জুম করলাম, তোমরা বলবে ঠাকুরকে কেমন লাগছে, ঠাকুর তো ভালোই হয়। এবার এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব অন্য জায়গায়, সব দেখাবো। চলো প্রত্যেকেই বলবে আজকে আমাকে দেখতে কেমন লাগছে। চলো গাইস এখন আরও দেখা বাকি আছে, কেবল তো শুরু করলাম। সামনে আছেন আরেকজন, দেখতেই পাচ্ছেন তিনি কেমন লাগলো বলবেন প্রত্যেককে বলছি। দেখো কি নাম সব দেখা আছে, এই শঙ্করগুরু আনন্দ ঠাকুর, ঠাকুরকে দেখতে পেয়েছো। এবার চলো সামনে এগোবো আস্তে আস্তে, আরও কিছু আছে ভিডিওর মধ্যে দিয়েই সব দেখাবো। এখনও শেষ না, শেষ বলে কিছু হয় না, আবার সব শুরু হয়ে যায়। দেখতেই পাচ্ছ বা ঠাকুরের শেষ নেই, বুঝতেই পারছো এটা কি ঠাকুর। এবার চলো এখান থেকে আমরা বেরিয়ে যাবো আস্তে আস্তে কোনো ঠাকুরের উদ্দেশ্যে। দেখো বাহ সুন্দর দেখার মতন, সবাইকে প্রণাম করলাম। এবার চলো আর কোনো ঠাকুর থেকে তাকেও প্রণাম করে নেব। চলো বাহ, thank you so much. সত্যি আজকে না আসলে খুব মিস করতাম, তাই মিস করলাম না, সব দেখেই ফেললাম। ঠিক আছে গাইস, এবার আমরা আস্তে আস্তে বেরোবো অন্য জায়গায়, কোন জায়গায় তাও দেখাবো। চলো সব দেখতে পাবে এই ভিডিওর মধ্যে দিয়ে। সামনে একটু বেরোবো আমি আর বন্ধু মিলে। আমি তো একাই খাই নাই, যেহেতু একা আসিনি, একা মানে বোকা, তাই দুই বন্ধু মিলে বোকা না হয়ে শুরু করলাম র্যাকেট খেলা। এই র্যাকেটটা আমরা নিয়ে আসিনি, দিয়েছে একটা ভাই, সব দেখাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তা কেমন লাগছে আমাদের খেলা প্রত্যেকেই বলবে। আগে র্যাকেট খেলতাম, এখন খেলাধুলা কিছুই হয় না, সব বাকি রয়ে গেছে স্মৃতি হিসাবে, হ্যাঁ মনের পাতায়। আজকে আবার শুরু করলাম র্যাকেট খেলা অন্যভাবে।
আজকে না সত্যি না আসলে খুব মিস করতাম দিনটা। এই দিনটা তুলে রাখবো স্মৃতির পাতা হিসাবে। প্রত্যেকেই বলবে কেমন লাগলো র্যাকেট খেলা। দেখো সেই ভাই যাদের র্যাকেটটা নিয়ে আমরা খেলা আরম্ভ করেছিলাম। দেখো এখানে কিন্তু জল ঢালা হয়, অনেকে জল ঢালতে আসে সেই সময়, কোন সময় বুঝতেই পারছো, আর কিছু ভেঙে বললাম না। এবার চলো আস্তে আস্তে এগোনো যাক অন্য জায়গায়, কোন জায়গায় তা দেখো। এখন ওরা খেলা খেলতে আরম্ভ করলো ওদের র্যাকেট নিয়ে। হ্যাঁ, এবার চলো এটাকে আস্তে আস্তে শেষ করি। শেষ বলে কিছু হয় না, তবু শেষ করতে হবে, কিছু করার নেই। আর অনেক কিছু দেখা বাকি আছে, তবু দেখবো আজকে আর দেখা হবে না, কারণ বেলা ফুরিয়ে যাচ্ছে, আমাদের বাড়ি যেতে হবে। এর বাড়ি ফিরবো আস্তে আস্তে। তোমরাই বলবে আজকে ভিডিওটা কেমন লাগলো। আর প্রত্যেকেই বলছি ভালো তো অবশ্যই লেগেছে, কি জানি না ঠিক, কমেন্ট করে বলবে, কমেন্ট বক্স খোলা আছে, ঠিক আছে। এটা আগে শেষ করি, তারপরে বলছি, চলো।
দেখো এটা হচ্ছে শেষ প্রান্ত, সব দেখাবো চলো গাইস। দেখতেই পাচ্ছ কত কিছু আছে এখানে, কলা গাছ, বাগান, সব কিছু। সেখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, রওনা হবো দুই বন্ধু মিলে। সবাই বলবে আজকে ভিডিও কেমন লাগলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। Thank you for watching this video.